ক্লাউড কম্পিউটিং নামটা শুনলেই কেমন যেন একটু জটিল কিছু মনে হয়, তাই না? কিন্তু ব্যাপারটা হলো, আমরা হয়তো নিজের অজান্তেই এই প্রযুক্তিটা রোজ ব্যবহার করছি। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকের এই আলোচনায় আমরা ক্লাউড কম্পিউটিংয়ের রহস্যটা একদম সহজভাবে বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। চলুন শুরুতেই একটা প্রশ্ন করা যাক। আচ্ছা, এখানে কে কে ক্লাউড ব্যবহার করেন? অনেকেই হয়তো মনে মনে বলছেন, না, আমি তো ওসব ব্যবহারই করি না। কিন্তু আসল উত্তরটা শুনলে কিন্তু বেশ অবাক হতে পারেন। আসল সত্যিটা হলো, আমরা প্রায় সবাই কিন্তু ক্লাউড ব্যবহার করছি। এই যে ধরুন, গুগল ডক্সে কোনো একটা ফাইল এডিট করা হচ্ছে বা ড্রপবক্সে ছবি সেভ করা হচ্ছে, এমনকি যখন নেটফ্লিক্সে পছন্দের শো স্ট্রিমিং করা হয়, তখন কিন্তু আমরা ক্লাউড টেকনোলজি ব্যবহার করছি। এগুলো এতটাই আমাদের জীবনের সাথে মিশে গেছে যে আমরা আলাদা করে আর খেয়ালই করি না। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা জানব ক্লাউড কম্পিউটিং আসলে কি। এরপর এর স্থাপনার মডেল আর পরিষেবার মডেলগুলো দেখব। তারপরে সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবো, আর একদম শেষে দেখব এটা আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। এই যে আমরা বলছি ক্লাউড কম্পিউটিং, সহজ কথায় এর মানেটা আসলে কি? যদি একদম বইয়ের ভাষায় বলি, তাহলে ক্লাউড কম্পিউটিং হল ইন্টারনেট ভিত্তিক একটা বিজনেস মডেল। এর মাধ্যমে চাহিদা অনুযায়ী সার্ভার, স্টোরেজ বা সফটওয়্যারের মতো রিসোর্স ভাড়া পাওয়া যায়। আচ্ছা, একটু কঠিন শোনালো, তাই না? আচ্ছা, সহজ করে ভাবা যাক। ধরুন কারো কম্পিউটারের সব জায়গা প্রায় ভর্তি, কিন্তু খুব জরুরি একটা বড় ফাইল সেভ করতে হবে। এখন উপায়? ক্লাউড থাকলে কোনো চিন্তা নেই। ইন্টারনেটের মাধ্যমে অন্য কোনো শক্তিশালী কম্পিউটারের স্টোরেজ ভাড়া নিয়ে ফাইলটা সেখানে রেখে দেওয়া যায়। ব্যাস, নিজের জন্য দামি হার্ড ডিস্ক বা কম্পিউটার কেনার কোনো দরকারই নেই। এটাই কিন্তু ক্লাউডের আসল জাদু। এই বাসের উদাহরণটা কিন্তু অসাধারণ। ব্যাপারটা আরেকবার একটু ভাবুন তো, ক্লাউড কম্পিউটিং অনেকটা পাবলিক বাসের মতো। আমরা যখন কোথাও যাই, তখন তো আর পুরো বাসটা কিনে ফেলি না, তাই না? শুধু নিজের সিটের জন্য একটা টিকিট কাটি। ক্লাউডও ঠিক তাই। এখানেও পুরো সার্ভার কেনার দরকার নেই, যতটুকু স্টোরেজ বা প্রসেসিং পাওয়ার দরকার ঠিক ততটুকুর জন্যই টাকা দিতে হয়। যেমন ধরুন, কিছু ডেটা স্টোর করতে হবে বা কোনো অ্যাপ ব্যবহার করতে হবে। এটাই হলো ক্লাউডের pay as you go model, মানে যতখানি ব্যবহার ততখানি বিল। ক্লাউডের আসলে তিনটে মূল বৈশিষ্ট্য আছে যা একে এতটা পাওয়ারফুল বানিয়েছে। প্রথমটা হলো রিসোর্স স্কেলেবিলিটি। মানে কি? মানে হলো প্রয়োজন অনুযায়ী রিসোর্স এক মুহূর্তে বাড়ানো বা কমানো যায়। ভাবুন, হঠাৎ ট্রাফিক বেড়ে গেলে সার্ভার বাড়িয়ে নিলেন, আবার কমে গেলে কমিয়ে ফেললেন। দুই নম্বর হলো অন ডিমান্ড, মানে যখন খুশি যেখানে খুশি এই পরিষেবা ব্যবহার করার স্বাধীনতা। আর তিন নম্বর, যেটা আগেই বললাম, পে অ্যাজ you go, অর্থাৎ যতটুকু ব্যবহার করা হবে ঠিক ততটুকুর জন্যই বিল আসবে, একটা পয়সাও বেশি। বেশ, ক্লাউড কি তা তো বোঝা গেল। এখন চলুন পরের ধাপে যাই। এই ক্লাউড সিস্টেমগুলো আসলে কিভাবে তৈরি করা হয় বা বসানো হয়? ক্লাউড বসানো পদ্ধতির ওপর ভিত্তি করে একে মূলত চার ভাগে ভাগ করা যায়: পাবলিক, প্রাইভেট, কমিউনিটি আর হাইব্রিড। তবে আজকের আলোচনায় আমরা সবচেয়ে বেশি পরিচিত দুটো মডেল, পাবলিক আর প্রাইভেট ক্লাউড, এদের মধ্যে পার্থক্যটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব।
এখানে দেখুন, পাবলিক আর প্রাইভেট ক্লাউডের পার্থক্যটা খুব সুন্দর করে দেখানো হয়েছে। পাবলিক ক্লাউড, নাম শুনেই বোঝা যাচ্ছে এটা সবার জন্য খোলা, যে কেউ টাকা দিয়ে এর রিসোর্স ব্যবহার করতে পারে। যেমন ধরুন অ্যামাজন ওয়েব সার্ভিসেস বা গুগল ক্লাউড। খরচ অনেক কম পড়ে, কারণ পরিকাঠামোটা সবাই মিলে ভাগাভাগি করে ব্যবহার করে। অন্যদিকে প্রাইভেট ক্লাউড কিন্তু একদম ব্যক্তিগত, এটা শুধু একটা নির্দিষ্ট সংস্থার জন্য তৈরি করা হয়। ফলে এটা অনেক বেশি নিরাপদ আর সব কিছু তাদের নিয়ন্ত্রণে থাকে। কিন্তু বুঝতেই পারছেন, এর খরচও অনেক বেশি। আমরা তো জানলাম ক্লাউড কি আর কিভাবে তা স্থাপন করা হয়, কিন্তু ক্লাউড দিয়ে আসলে কি কি ধরনের কাজ করা যায় বা কি পরিষেবা পাওয়া যায়, চলুন এবার সেই সার্ভিস মডেলগুলো দেখে নিই। ক্লাউড থেকে মূলত তিন ধরনের পরিষেবা পাওয়া যায়, IaaS, PaaS আর SaaS. প্রথমটা হলো IaaS, মানে ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ এ সার্ভিস। এটাকে ভাবা যেতে পারে অনলাইনে একটা খালি কম্পিউটার বা সার্ভার ভাড়া নেওয়ার মতো। যারা IT admin, তারা এটা ব্যবহার করে নিজেদের ইচ্ছে মতো সিস্টেম সাজিয়ে নেন। এরপর আসে PaaS, মানে প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস। এটা মূলত সফটওয়্যার ডেভেলপারদের জন্য। এখানে অপারেটিং সিস্টেম থেকে শুরু করে প্রায় সবকিছু রেডি করা থাকে। ডেভেলপাররা শুধু তাদের কোড লিখে অ্যাপ তৈরি করে ফেলেন। আর সবার শেষে আসছে SaaS, মানে সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস। আর এটা কিন্তু আমরা প্রায় সবাই ব্যবহার করি। এখানে আমাদের শুধু সফটওয়্যারটা ব্যবহার করা ছাড়া আর কিছুই নিয়ে ভাবতে হয় না। এর সবচেয়ে ভালো উদাহরণ কি বলুন তো? Google Docs. যে কোনো প্রযুক্তিরই তো একটা ভালো দিক থাকে, আবার একটা মন্দ দিকও থাকে, তাই না? ক্লাউড কম্পিউটিংও কিন্তু এর ব্যতিক্রম নয়। চলুন এবারের সুবিধা আর অসুবিধাগুলো এক নজরে দেখে নেওয়া যাক। ক্লাউডের সুবিধার তালিকাটা কিন্তু বেশ লম্বা। সবচেয়ে বড় সুবিধা হল খরচ কমানো, মানে নিজের জন্য দামি হার্ডওয়্যার কেনা বা সেটার রক্ষণাবেক্ষণের কোনো ঝামেলাই নেই। তারপর ধরুন অ্যাক্সেসিবিলিটি, যে কোনো জায়গা থেকে যে কোনো সময় ডেটা বা অ্যাপ ব্যবহার করা যায়। এটা খুবই নির্ভরযোগ্য, আর প্রয়োজন অনুযায়ী রিসোর্স যখন খুশি বাড়ানো কমানোর সুযোগ তো থাকছেই। সব মিলিয়ে এটা ব্যবসা চালানো বা ব্যক্তিগত কাজকে অনেক সহজ আর ফাস্ট করে তোলে। তবে মুদ্রার কিন্তু আরেকটা পিঠও আছে। সবচেয়ে বড় অসুবিধা হল নিয়ন্ত্রণের অভাব। ভাবুন, ডেটা বা অ্যাপ্লিকেশনগুলো তো আসলে অন্য কোনো কোম্পানির সার্ভারে থাকছে। এতে হ্যাকিং বা তথ্যের গোপনীয়তা নষ্ট হওয়ার একটা ঝুঁকি কিন্তু থেকেই যায়। আর ইন্টারনেট কানেকশন না থাকলে তো ক্লাউড সার্ভিস একদম অচল। আবার অনেক সময় লোকাল কম্পিউটারের চেয়ে এর পারফরমেন্স কিছুটা স্লো হতে পারে। তো এতক্ষণ ধরে আমরা ক্লাউডের অনেক কিছুই জানলাম। এবার আলোচনার একেবারে শেষে এসে সবকিছুর মূল বিষয়টা একটু ভাবা যাক। ক্লাউড কম্পিউটিং আসলে আমাদের একটা খুব মৌলিক সিদ্ধান্তের সামনে দাঁড় করিয়ে দেয়। এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার সারমর্ম। সুবিধার বিনিময়ে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া, এটাই কি ভবিষ্যৎ? দেখুন, ক্লাউড আমাদের জীবনকে অনেক সহজ করে দিচ্ছে, খরচ বাঁচাচ্ছে, কাজকে দ্রুত করছে। কিন্তু এর বিনিময়ে আমাদের ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক ডেটার উপর থেকে নিয়ন্ত্রণ কিন্তু অন্যের হাতে চলে যাচ্ছে। এই সুবিধা আর নিয়ন্ত্রণের মধ্যে সঠিক ব্যালেন্স খুঁজে বের করাটাই হয়তো আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আচ্ছা, এ বিষয়ে সবাই কি মনে করেন?